তো দেখতে পাচ্ছ একটা নৌকা যাচ্ছে আর একটা নৌকা আসছে, কত সুন্দর না লাগছে এই ভিউটা। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? তো আজকে অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আমাদের এখানে ভাগীরথী নদীতে অনেকটাই জল বেড়ে গেছে, তার জন্য আমরা দুই দাদা ভাই বেরিয়ে পড়লাম সেটা দেখতে। তো চলো যাওয়া যাক।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
Two minutes later.
তো বন্ধুরা, আমরা ফাইনালি গঙ্গা নদীর কাছে চলে এসেছি। তো চলো আর একটু সামনে যাওয়া যাক। সামনে গিয়ে আমি তোমাদেরকে জুম দিয়ে দেখাবো একটু। এই দেখো জুম করে দিলাম। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম গঙ্গা নদীর কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ছোট পাড়া নৌকাতে মানুষগুলো কি করছে তোমরা কি কেউ জানো? যদি জানো তাহলে কমেন্ট করে বলো। তো আমার তো বন্ধুরা জল দেখে তো ধৈর্য মানছে না, তো আমি তো এখানে চপ্পলটা খুলেই দিলাম। তো চপ্পলটা খুলে নেওয়ার পরে এবার তো আমি জলের দিকে যাবো টুকটুক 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 করে। তো বন্ধুরা কেউ কি আছো নাকি আমার মতো যে জল দেখলে এই জলের মধ্যে যাওয়ার জন্য একটু মনটা ছটফট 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 করে? তো বড় ভাইয়ের মনে হচ্ছে জলের মধ্যে চলে আসবে, ওই দেখো হাত নাড়াচ্ছে আমাকে। তো দেখতে পাচ্ছ একটা নৌকা যাচ্ছে আর একটা নৌকা আসছে, কত সুন্দর না লাগছে এই ভিউটা। তো তোমাদেরকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে নৌকা নিয়ে কি করছে, তো তোমরা হয়তো এখনো ভাবছো, অতটাও ভাবার কিছু নেই, আমি বলে দিচ্ছি। কারণ ওরা তো মাছ ধরছে, এত জল বেড়েছে যে বড় বড় মাছ পাচ্ছে। আমি তো তোমাদেরকে নৌকার উপরে গিয়ে মাছ ধরা দেখাতে গিয়ে নৌকাটাই ছেড়ে দিয়েছে, তো আমি আর কি করব, লাফ মেরে আসতে হলো আমাকে। তো এই নৌকাটা ছাড়ার সাথে সাথে আর একটা নৌকা চলে আসলো, দেখতে তো পাচ্ছ কি তাড়াতাড়ি যাচ্ছে আর আসছে। তো নৌকা থেকে নেমে আসার পর দেখছি ছোট্ট পাড়া বুনুটাও তার দাদুর সঙ্গে এসেছে। দেখো কত সুন্দর গুটগুট গুটগুট করে জলের মধ্যে হাঁটছে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
তো বন্ধুরা কত ভিতরে চলে এসেছি দেখো আমি, এই দেখো চারপাশটা একবার দেখিয়ে দিই, শুধুই জল। তো চলো এবার যাওয়া যাক, যদি কুমির চলে আসে। তো দেখো বন্ধুরা, লোকের পর লোক তো আসতেই চলেছে জল দেখার জন্য, ওরা তো ভয় পাচ্ছে যে বান হয়ে যাবে নাকি এবার। তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে আজকে টপিক ছিল ভাগীরথী নদীর ভিউ। তো ভাগীরথী নদীর কাছে কাদের কাদের বাড়ি তো তোমরা অবশ্যই জানাবে। জানানোর কথা বলতে আমি কমেন্ট করে জানানোর কথা বলেছি। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটি? আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবে, পাশে থাকো বন্ধুরা।